এ কি বেশ তোর? একটা গায়ে জামা নাই, এটা খাদ্য টাদ্দি পরে চলে এসেছিস।
বধু বাবা, ভালো থাকলে এই বেশ পরি গো।
তোর বাবা মা সব ভালো আছে তো?
বাবা মা বেঁচে আছে তবু পড়তে হইল গো।
হ্যাঁ, এই তোকে দেখে তো আমার ভালো লাগে।
ওই বাবা মায়ের জন্য এই বেশ গো, আমার
হ্যাঁ
বাবা মায়ের জন্য
কোনো দোষ নাই, সেই শালোর জন্যই গো।
শোন, কাঁদি না।
বধু বাবা,
আরে বাবা তো কাঁদে না।
মা বাবা দুজনাই।
হ্যাঁ,
কি হয়েছে বাবা? কাঁদিস না বাবা, কাঁদিস না, ছেলেটা কত কাঁদছে গো।
শালো জল বেরোইছে না।
এ ক্ষুদিরাম, বহু দেশে ছোট তো দেখেছি, আজ অনেক বড় হয়েছিস, তোকে তো টান আছে, লারের টান আছে, চিনতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
চোখে জল পড়ছে কেন?
আর বলো না, মা বাবা দুজনাতে সুসাইড করেছে গো।
দেখ তুই কি বলছি সুইসাইড হও, বলছে মা বাবা সুইসাইড করেছে তাই বলছে।
কি বলছি গো? এই কি বলছি তুই?
মা বাবা দুজনাই মরে গিয়েছে গো।
হ্যাঁ কি বলছি রে?
হ্যাঁ, তোর মা
হ্যাঁ
কি হয়েছিল রে?
বাবা মরে গেছে?
হ্যাঁ গো।
হ্যাঁ, মা বাবা মরে গেছে, কিভাবে মরল?
আর বলল না, এই সরস্বতী পুজো আমাদের কেউ করিতে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
দিয়ে আমার মা বলল, সেজন্য ষষ্ঠী লোকজন আসবে, 5 কেজি কলাই লাগবে।
কি বললো? হ্যাঁ লাগবে তো,
আমার বাবা মাতাল বলছে, এই আমার মদের টাকা নাই, আমি তোকে 5 কেজি কলাই এনে দেবো।
তাই বলছে।
আচ্ছা আচ্ছা,
এবার বাবাও ঝগড়া করছে,
হ্যাঁ
হ্যাঁ
বাবাও ঝগড়া করছে,
বাবা জড়ো করছে, মা জড়ো করছে,
করতে করতে
হ্যাঁ
করতে করতে।
আমার বাবা
হ্যাঁ তোর বাবা,
হ্যাঁ,
আমার মাকে
হ্যাঁ তোর মা, হ্যাঁ তোর মাকে।
কি বলে?
এটা কি আছে আমাকে মারছিস?
দেখাইছি,
ও দেখাচ্ছি।
ও দেখাইছে গো,
এক চড় মেরে দিল।
হ্যাঁ
আমার মা তখন পুঁই পুঁই করে ঘুরিয়ে পড়ে গেল,
হ্যাঁ তো দেখাই। ও মানে
মাথা ঘুরে পড়ে গেছে গো।
মাথা ঘুরিয়ে পড়ে গেল।
তোর বাবা যে চড়িয়ে দিয়েছে।
আরে মা আমার মরে গেল গো।
হ্যাঁ
আমার তখন রাগ হয়ে গেছে।
তোর,
আমি বললাম, বাবা তোমাকে আমি ছাড়বো না,
হ্যাঁ
হ্যাঁ,
আমার মা মরে গেল, আমি কার দুধ খাবো গো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে
বাবা দুধ খেলে তোরটাই নিয়ে বেরোবে না গো।
আরে তাহলে তোর বাবা তো খানি বৈদ্য লোক বটে, তোর মাকে চড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, আমি এইবার করলাম তোমাকে নিয়ে আমি থানা চললাম।
হ্যাঁ,
থানা,
আর বাবা বলছে, না বাবা যাই না, আমি ব্যবস্থা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলে গোয়াল বাড়িতে ধানে দেওয়া বিষ ছিল, আমার বাবা দু খাবা খপাং খপাং করে খেয়ে নিল গো।
হ্যাঁ তোর বাবা, যা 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 যা,
খাওয়ার পর বাবার মুখ দিয়ে সাদা সাদা বু
ফেপুরি ফেপুরি খাচ্ছে।
বু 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 করতে গিয়ে পুঙা দিয়ে গু বেরিয়ে মজে গেল গো।
হ্যাঁ বাবা,
আরে তোর তো বাবা মা দুজনেই মরে গেল।
শেষে ধানে দেওয়া বিষ খেয়ে নিয়েছে তোর বাবা, মরে গেল দুজনাই। ও বন্ধনি গো,
ও মাকে,
ও বন্দিনী আমার কোথায় গেলে গো?
ও মাকে কেল্লা কান রে, মাকে কাঁদছে, তা মনে হচ্ছে ঘুঘু উড়িয়ে পালিয়ে যাচ্ছে। কেন আমার বন্ধু মরে গেছে, আমার হৃদয় ফেটে যাচ্ছে।
তোমার বন্দিনী মরে গেছে, আমি কাঁদবো না?
আরে তোর মা বাবা বিষ খেয়ে মরেছে, তাহলে তো অপমৃত্যু মরেছে, তাই অত বড় চাবিটা কেন দিলিস?
হ্যাঁ গো,
হ্যাঁ বাবা,
ওই যে বামুনদের কাছে গেছিলাম, বামুনরা ললিপুরের বামুন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওরা তো আবার সব জানে।
সব জানে,
বলল যে তোর বাবা মরেছে অপমৃত্যু, ও ভূত হইতে পারে।
হ্যাঁ ভূত হতে পারে।
আমার বসে মঙ্গলবার শনিবার সাবধান।
আরে গুনুকে দেখেছিস কপ দোষ পেয়েছে?
হ্যাঁ, 36 পর
হ্যাঁ ওরে বাবা রে,
বললে একটা বড় চাবি খাদিতে বাঁধিস রে, যদি ভূত হয়ে আসে চালিয়ে দে।
আচ্ছা,
হ্যাঁ বাবা, সে ব্রাহ্মণে ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
ওই জন্য বড় চাবি বেঁধেছি, চালিয়ে দেবো গো।
আচ্ছা, তাহলে তো বলেছে, তাহলে 36 পদ দোষ পেয়েছে, তাহলে পুষ করা হয়ে গেছে, তাহলে দোষ ঘোষ কাটাই যাবে, সাধ্য শান্তি তো করাই যাবে ওদের।
হ্যাঁ গো বলো বাবা, ওই জন্য গাঁয়ের লোকে বললো, আমাদের কেউ গুড়ির লোককে তো চেনো,
তা কান্দি না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সব ভোজ খাবার লেগে হাঁ করে বসে আছে।
এই ভোজ খাওয়াতে হবে না
আমি বলছি আমি পারবো না। তাহলে বাবারে বিজয় বল তো আগে বলছি, তোর বাবা মরিস কি হয়েছে, খাওয়াইতে হবে না?
তাই নাকি?
হারে এওলা উঁচু।
আরে বিজয় বাবু বলি দে, তা বিজয় বাবু বাড়ি নিমন্ত্রণ করতে গেলি?
হ্যাঁ, আমি জানি না, ও মন হলে আধ দেখলাম মতো আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি এইবার ভোজ করবো, টাকা পয়সা না।
শোন, আমি তোর বন্ধু বাবা, আমার টাকা পয়সার অভাব নাই, ধন সম্পত্তির অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে তোর বাবা বলতে কি হয়েছে?
হ্যাঁ,
আমি তোর বাবা বন্ধু বাবা বেঁচে আছে।
ওই জন্য তোমার কাছে এলাম বন্ধু বাবা গো।
হ্যাঁ বাবা, চিন্তা নেই, চিন্তা নেই, বন্ধু বাবা আছে, বন্ধু মা আছে।
বল কি কথা বল।
আমি বলছিলাম 1050
1050 মানে
1050 কি রে বাবা?
টাকা দিলে কেউ বুড়ি লোককে খাওয়ানো হইতো গো।
ও বড় ভোজ করবি, কীর্তন করাই যাবে।
হ্যাঁ হ্যাঁ, কীর্তন বাহিনী করেছে সেমন ভচ্চার।
কাকে? শ্যামল, শ্যামল ভাচার কি করে? মানে সুমন ভাচার।
হ্যাঁ, বড় কীর্তন ছাড়া কেউ বুড়ি লোক গান শুনবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ, সুমন ভাচারে কীর্তন করবে।
হ্যাঁ হ্যাঁ
শোন, যত টাকা লাগাবি দেবো, তা কাজটা কদিনই করবি?
হ্যাঁ হ্যাঁ, এই 3 দিনে আমার 13 রাত্রি।
মানে অপমৃত্যু
হ্যাঁ তো ঠিকই বলেছে তো,
ঠিক
হ্যাঁ,
হ্যাঁ ঠিকই বলেছে তো।
অপমৃত্যু মরে যা। ও শোনো, তুমি জানি থাকো না, 50,000 টাকা দাও, দাও 50,000 দাও।
আমি এক্ষুনি যাচ্ছি।
বাবা মোলো মোলা বেঁচে থাকলা বাবা গো, বাবা মরল আমার জ্যান্ত থাকলো বাবা গো।
এই দেখ বাবা, এই দেখ, এতে 50,000 টাকা আছে।
হ্যাঁ
এতে যদি তোর বাবা মায়ের মরা কাজ উদ্ধার না হয়, যদি আরো টাকা লাগে আমাকে বলবি, তোর বন্ধু মা আছে, আমি আরো টাকা তোকে তুলে দেবো।
হ্যাঁ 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 বলো। ওই জন্যই তো বাবা মাকে মেলাম আমি গো, তোমরা না থাকলে কি করতাম গো।
হ্যাঁ, ওরে আমরা আছি তো।
শোন, তা বছর তো কদিনই বার করবি?
হ্যাঁ বছর কি এক বছর যাব না, এই 6 মাস পরেই আবার চলে আসবো।
হ্যাঁ,
তাই?
6 মাস মানে কি রে
তখন বাবা আবার মরবে না,
বাবা? মানে ও যে বছর করে বার করতে হয়,
বছর কি বার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি পয়সা দেবো, পয়সা দেবো।
আসি
আয় বাবা, ভালো করে যা, সাবধানে দেখিস,
বাবা মলি মলি বেঁচে থাকলি কেন?
শোন ক্ষুদিরাম, 50,000 টাকা ছোট ছেলে তো, টাকাটা সামলে নিয়ে যাস, ঠিক আছে?
এ হ্যাঁ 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 হ্যাঁ
বেশ যা বাবা যা,
দেখিস কেউ কেড়ে টেড়ে নেয় না।
বল মা, পরশুদিন কাজ।
হ্যাঁ বাবা, পরশুদিন।
হ্যাঁ তোমরা চৈত মাসের শেষ দিকে যাইও।
হ্যাঁ কি বলছো? এই এই ক্ষুদিরাম শোন,
কে?
তোর বাবা মায়ের কাজ পরশুদিন আর চৈত মাসে যাব।
হ্যাঁ না তোমরা যেদিন মন হবে সেদিন যাও।
হ্যাঁ
আমি টাকা দেবো, তবে তো বলছি তুমি বাড়ি করবে।
হ্যাঁ
না গো, মরা কাজে কত বোঝে।
ও শোনো ক্ষুদিরাম ছোট ছেলে, মা বাবা মরে গেছে, মাথা ঠিক নাই, তবু তো আমাদের একটা কর্তব্য আছে।
হ্যাঁ গো শোনো, হ্যাঁ সত্যি তাই তো। হ্যাঁ
ও ছোট ছেলে কাজকর্ম কাজ সামাল দিতে পারবে না, টাকাটা তো বড় জিনিস নয়, ভালোবাসা রয়েছে বড় জিনিস।
না
শোনো, আজকে যাই খবর করে আসি গা।
চলো, মরা খবর সঙ্গে সঙ্গে করতে হয়।
ও ছোট ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ চলো, আমরা দুজনে মিলে একসাথে যাবো।
দেখো, হ্যাঁ বলো।
শোনো, এই ছেলেটাকে আমার টাকা টাকা করে বার করে দিলে, এই টাকা যদি না পায় আর ছেলে আমার ঘরে ফিরবে না।
হ্যাঁ,
ওগো আমার একটা ছেলে গো, টাকার জন্য আমার ছেলের মাথাটা খারাপ হয়ে যাবে। হ্যাঁ গো ছোট ছেলে, ও কি টাকা রোজগার করতে পারে?
ওই তোমার জন্যে ছেলেটা মাথায় উঠেছিল।
শোনো আমি বলে দিলাম, টাকা যা হবে হোক, আমার ছেলে যদি বাড়ি না ফেরে মিনিশে তোমাকে আমি ছেড়ে কথা বলবো না, আমি বলে দিলাম।
হ্যাঁ, অত বড় ঢেলে ছেলে জীবনে বাড়ি আসবে না, ও তো শালো রোজগারই করতে পারবে না।
কেন আসবে না? আমার ছেলে বাড়ি আসবে না, আমি কি নিয়ে থাকবো গো? আমার একটা ছেলে গো।
মা ওরে মাটি মা, তোর বেটা মরার পিলিয়ার না। ওরে মাটি মা, তোর বাটা মরার পিলিয়ার না। মারে মা,
বাবা চলে এসেছিস?
হ্যাঁ রে
বাবা আয়, বাবা ঘরে আয়, ঘরে আয়। ওরে আমার বাবা রে, ওই তোর জন্য কি মন খারাপ করছে রে।
বাবা
বাবা বাড়ি আয়। হ্যাঁ ছেলে আমার রোজগার করেছে গো।
ও ছেলে আউলি, ছেলেটাকে আদর করতে যেছ, আগে ওই শালো টাকা এনেছে কিনা শুধু।
হ্যাঁ রে বাবা, টাকা এনেছিস?
কে টাকা চিনলি, ছেলে চিনলি না মা?
না বাবা, টাকা এনেছিস?
না রে, পাই নাই।
বেড়া হারামজাদা ছেলে, হ্যাঁ টাকা নেই এমনি চলে এসেছিস?
ও কর্মী কোথাকার অন্য একটা।
মারে বেটাটা কার?
আমার
আমি শুয়োরের বাচ্চা।
এই শুয়োর বাচ্চা, তুই যদি নিজে শুয়োর বাচ্চা হোস তাহলে ঢাই শুয়োরটা আমি হচ্ছে নাকি?
তুমি আমার গাল দিলে না শুয়োরের বাচ্চা?
ছেলেকে কেন শুয়োরের বাচ্চা বলবে?
ওর ব্যবহারে বলছি,
হ্যাঁ
শোনো, ব্যবহার যা হবে হোক, টাকা এনেছি কিনা সেইটা জিজ্ঞেস করছি। টাকা যদি আনে তাহলে ঘরে থাকতে দেবো, নাহলে ঘর ধরে বার করে দেবো।
জীবনে এক পয়সা রোজগার করে না।
মারে লে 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 পয়সা দুবানা, কিনে খাবি মেয়েদের দানা। মারে লে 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 50,000 টাকা।
হ্যাঁ রে বাবা, এতে 50,000 টাকা আছে।
হ্যাঁ
ওগো গায়ের লাগি দেখতে যাও, এই জন্য বলি আমার ছেলের মতো ছেলে হতে হবে না।
হ্যাঁ,
দেখো গেলার 50,000 টাকা নিয়ে চলে আসে। আচ্ছা তোমাদের ছেলেরা আনতে পারবে?
পরিশ্রম করলাম,
কি পরিশ্রম করলি বাবা?
Service service.
বাবা কি সার্ভিস করছিলিস?
আরে আমি চাকরি করলাম,
হ্যাঁ কি চাকরি করেছিস?
আমি বিড়ি বানলাম, বিড়ি
বিড়ি বাঁধাটা সার্ভিস?
ও রামজাদা,
সার্ভি লাই, বিড়ি মারার সার্ভি লাই। এ মা, টাকা দেবার কথা টাকা দিলাম,
হ্যাঁ এইবার
কোথা থেকে পেলাম তোর দেখা দরকার।
শোন, এই 50,000 টাকা এনেছিস, তোর বাবা একদিকে যাবে আমি একদিকে যাব, ওরে 5টা
হ্যাঁ
এইবারে আমার ছেলে কাজে লেগেছে গো।
মেয়ে নিয়ে আসবো আমার ছেলের বউ করে। একদিন গিয়ে যদি 50,000 টাকা নিয়ে আসতে পারে, হ্যাঁ, আর তাহলে আমার ছেলে প্রতিদিন কত রোজগার করবে? 5খানা মেয়ের সাথে বিয়ে দেবো বাবা।
বাবা, এত ভক্তি কেন বাবা?
বাবা 50,000 টাকা রোজগার করতে কত পরিশ্রম করতে হয়েছে বাবা।
হ্যাঁ, তোমার বোন ফেটে যাবে, আর আমার কি পরিশ্রম।
বাবা তুই কি খাবি বল?
হ্যাঁ, আমি খাবো না, আমি তোদেরকে বিষ খাইয়ে দিয়েছি।
তুই কি খাবি? গরম চা আনবো, দুধ আনবো?
আচ্ছা শোনো শোনো,
বিষ খাই দিচ্ছি বলে?
হ্যাঁ না না, ধানে বিষ দিতে হবে টাকা দে।
বিষ খাই দিচ্ছি বলে? ওরে আমার ছেলে গো,
হ্যাঁ গো, ক্ষুদিরাম যে বললো মা বাবা মরে গেছে ভোজ করবো, সুমন ভচারে কীর্তন করব, কিন্তু প্যান্ডেল দেখতে পাচ্ছি না, চালে ধুমু উঠছে না, রান্না বান্না নাই।
হ্যাঁ বললো তো। এখন লোকজনও নেই, কেউ নেই।
ঘরের ভিতরে কে কথা বলছে একবার ডেকে দেখি। বলে বাবা ক্ষুদিরাম,
হ্যাঁ গো,
বাবা ক্ষুদ্র, তোকে কে ডাকছে ক্ষুদিরাম বলে?
ক্ষুদ্র এখন পাক্কা বৈদ্য। কে ডাকছে রে ক্ষুদিরাম বলে?
আমি দরজাটা খুলে দেখে আসবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমার ছেলে 50,000 টাকা রোজগার করে এনেছে।
হ্যাঁ
আর এই দেখো পাড়ার লোক দেখো চলে এসেছে খোঁজ নিতে, এইটা খাবে সেইটা খাবে, আমার ছেলে রোজগার টাকা আমি খাবো।
হ্যাঁ,
ওই জন্য বললাম গলাবাজি করে এত বলা দরকার ছিল না।
তা
বলে ক্ষুদিরাম,
আরে বন্ধু এসো।
হ্যাঁ গো বলছি বন্ধু, ও ও বন্ধু,
তখন তো বলছে আমার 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 বন্ধু নিয়ে মরে গেল গো।
ও বন্ধুনি, ও বন্ধুনি এসো।
36 পর 10 পেয়েছে, যা মাকে যা, বন্ধু নিয়ে ডাকছে যা।
কি ব্যাপার, কি ব্যাপার?
আর বলিস না, তোর বন্ধু বাবা এসেছে, বন্ধু মা এসেছে, আমাকে দেখে ছুটতে পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ দিয়ে এ কি কি ব্যাপার?
ক্ষুদিরাম শোন, আরে শোন,
হ্যাঁ এ কি ব্যাপার? বন্ধু বাবা তো পালানো উচিত লয়।
ক্ষুদিরাম, হ্যাঁ ক্ষুদিরাম শোন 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 শোন, তুই যে বললি আমার মা বাবা ফমিতে মরেছে,
যা তো বাবা একবার যা তো, কেন পালিয়ে যাচ্ছে?
হ্যাঁ
তো ওই দুটো জল জানতো কে টানিয়েছে রে?
এই দুটোই তো মা বাবার ভূত গো। আজকে আমাবস্যের দিন, আজকে একবারে পাইয়ে পাইয়ে খাড়া হয়ে গিয়েছি, আজকে কাজ সারা করিয়ে দেবে গো। বন্ধু বাবা জানে বাঁচাবা তো কে কে পড়ো গো।
এ মাগি বুকে থুতুলে, বুকে থু,
ও বন্ধু, আরে ভাই এসে,
আরে ভয় পাচ্ছ কেন? আরে এসো, যাও যাও।
হ্যাঁ যা যা যা, ওকে কোথায়?
আরে ধরো, চেপে ধরো, ভয় পাচ্ছে মনে হচ্ছে গো।
কি ব্যাপার বল দেখিনি,
আমার কি মন বলছে জানিস?
তোদিকে দেখছি আর।
শোন, আমরা তোর বাড়ি অনেকদিন যাইনি, মনে রাগ হয়েছে, ওই জন্য আমাদের ধরা দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা, তোর বন্ধু বাবা বন্ধু মাকে ভালো করে রাখতো।
আমি ডাকবো,
হ্যাঁ,
আরে আরে আমার বন্ধুরা ডাক, ভেতরে ডাক।
আমি ডাকবো।
হ্যাঁ বাবা ডাক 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 ডাক।
ও বন্ধু বাবা এসো না,
এই
বন্ধু বাবা এসো না, যদি বাঁচতে চাও এসো।
ও তো আমার ছোটবেলাকার অন্তরঙ্গ বন্ধু, আর তুই কি করছিস?
হ্যাঁ
ওরম করে ডাকছে। হ্যাঁ, ওরম করে কেউ ডাকে?
এই সেই বলছিস?
এই এসো না, এসো না, ছোড়া ওরম করে কেউ ডাকে? ওরম করে ডাকতে না। এসো এসো এসো।
বন্ধু বাবা, বন্ধু বাবা,
শুয়োর, আমার ছোটবেলাকার বন্ধু, ভালো করে সম্মান করে ঘরে ডাকবে তা কথা বলছে বন্ধু বাবা এই না, বন্ধু বাবা এই না, তাড়াইছিস ওদেরকে তো।
বলো বাবা,
আরে তোমরা পালিয়ে যাচ্ছ কেন? কি হয়েছে বন্ধু? ওরকম করে পালিয়ে যাচ্ছ? শোনো, এইবার কিন্তু আমি রেগে যাচ্ছি বলে দিচ্ছি। হ্যাঁ, বাড়িতে এসে পালিয়ে যাচ্ছ কেন?
বলো বাবা ভূত।
এই ঢঙ্গি, এ ঢঙ্গি ঢং করছিস, ঢঙ্গি ঢং করছিস, যেই ভূত বলেছে রেখে গেছে, যা বাকি যা।
হ্যাঁ এই
আরে ভয়টা কিসে বলবো তো?
ভূত
আমার বাড়ি এসে ছুটে ছুটে পালিয়ে যাচ্ছ।
বাবারে, এইবার রেখে গেছে, এইবার ভূত রেখে গেছে,
আমি যদি যাই টেনে ঘরে ভরবো কিন্তু বলে দিচ্ছি।
বন্ধুনি, ভূত বন্ধুনি, ও ভূত বন্ধুনি,
যা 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 বন্দিনী যা।
ও ভূত বন্ধুনি, সবাইকে বিশ্বাস
হ্যাঁ
তোমাদেরকে যদি পাই আমি ছেলে বলে রেহাই, আনলে তোমাদের ঘাড় মটকে দেবে।
আছে, তোমাদেরকে বিশ্বাস নাই।
তোমার পায়ে ধরছি, পালাও গো।
ও বন্ধুনি, আরে পালিয়ে যাচ্ছ কেন?
হ্যাঁ বই যায় নাই।
ভূত ভূত করছো কেন?
কি ব্যাপার বলবে তো?
শোনো, ভূত বলেছে রাখা যা, যা দানা বিষ খেয়ে মরেছে, যেই ভূত বলেছে রেখে গেছে,
হ্যাঁ
আরে কি সেইটা বলো।
নিজের ছেলেকে গলায় মানে মোটকাইতে পারছে না, আমাকে দিন রক্ত খাবে।
আমাদেরকে
হ্যাঁ মরে গিয়েছ, যে
হ্যালো,
হ্যাঁ
ভূতে ঢং করছ ঢঙে, হ্যাঁ
হ্যাঁ ভূত ভূত, তোমরা দুজনাই ভূত, তোমরা তো মরে গেছো।
কে বলছে আমরা মরে গেছি?
হ্যাঁ এইবার ভূত রেখে গেছে।
কে বলেছে? কোন গু খোকর বেটা বলেছে? কোন আটকুড়ির বিটি বলেছে আমরা মরে গেছি?
কোন শহরে বাচ্চা এই কথা বলে? তার গোষ্ঠী বিছে দেবো, তার বাপের বিয়ে দিয়েছে।
তুই বল বাবা।
হ্যাঁ, আমার মা বাবা মরে গেছে, পালাও।
হ্যাঁ, আমাদের বলছে ভূত হয়ে গেছি।
এই কথায় কথায় বলছিস পালাও।
ও শোনো,
বলো।
ও বন্ধুনি, তুমি ভুল নও, মর নয়।
আরে না, মরিনি।
তুমি যদি ভুল না হও তাহলে শুনেছি যে ভূতে কোনো সময় হরিনাম করো না, রাম নাম লাই না, কই হরে কৃষ্ণ নাম একবার বলে কীর্তন করে শোনাও দেখে।
হ্যাঁ, না নেবে না। আরে হরির গোষ্ঠী বিচ্ছে দেবো তবে না তো কি।
হ্যাঁ এইবার রেখে গেছে, বলছে হরির গোষ্ঠী বেচবে, তাহলে তোর গোষ্ঠী বেচে তো পারে।
আরে দাঁড়াও,
বললাম না জ্যান্ত ভূত, আমাকে তো নিয়েছে, তোমাদেরকে নিলেই বলি।
ভয় নেই, হরি নাম করবে এসো।
শুনি শুনি
হরি হরিকে ঘরে ঘরে ভরে নেবো। কি বলছো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কেটে পড় লইলে বোধ হয় এক্ষুনি চেপে ধরে।
এসো।
তুমি হরিনাম করো, হরিনাম করো।
করছি, আবার করব। আরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে,
এ জয় রাধে রাধে। বন্ধু বাবা এইবার পড়বা গা দে, মানে মানে কেটে পড়ো রে। জয় রাধে।
জয় নিতাই হরি বল হরি বল।
হ্যাঁ ক্ষুদিরাম শোন, জয় রাধে রাধে বন্ধু বাবা তুমি পড়বা কাঁধে। ওই এদিকে শোন, তুই শোন, শোনো
বলো বলো।
কি ব্যাপার বন্ধু?
বন্ধুনি, বন্ধু আমার কথাটা শোনো। তোমাদের দেখে আমি কেনকার ভয় পেয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই যে ক্ষুদিরাম খাদ্যপুরে আমার ঘরে চলে গেল।
খাত দিয়ে পড়ে,
হ্যাঁ তুমি তো এরকম পাক্কা বৈদ্য, আমি জানি।
হ্যাঁ,
ওই যে আমার বাবা আমার মাকে চড়িয়ে দিল, দে মা দানা বেশি মরল।
আচ্ছা, হ্যাঁ
আমি থানা পুলিশ করবো বললাম, বাবাকে ভয় দেখাইলাম, দে বাবা ওই দানা বেশ কুড়ি খেয়ে বাবা মা মরে গেল।
হ্যাঁ,
দুজনে বাবা মা দুজনাই মরে গেছে।
মানে সুসাইড, আত্মহত্যা করে মরেছ দুজনাই, ভূত হয়ে গিয়েছ।
হ্যাঁ, তুই এমনই ছেলে, আমার বন্ধুর কাছে গিয়ে বলেছিস আমি মরে গেছি, তোর বাবা বলেছে হ্যাঁ হ্যাঁ গো, আমি কি ছেলে পেটে ধরেছি গো, আমি যদি জানতাম এরম ছেলে আমি পেটে ধরবো, আমার পেটে আগুন লাগিয়ে দিতাম।
ওই এ ছেলের কাজ দে,
শুধু তাই নয়, বলছে 36 পা দোষ পেয়েছে।
আমার বুদ্ধিখানা দে।
তারপরে বড় বড় একটা চাবি নিয়ে চলে গেছে। বলছে গুন্নুকে বলিয়েছে, বলছে বাবা ও দৌড়াতি করছে, চাবিটা বলেছে ভুকিয়ে দেবে তাই বলছে।
হ্যাঁ
বন্ধু তুমি দুঃখ পেও না বন্ধু, আমরা বেঁচে আছি। শোনো বন্ধুনি, আজকে তোমাদেরকে খাতির করতে পারলাম না, দুদিন পর এসো, এখন আমার মাথা ঠিক নাই, আমার ছেলে বলেছে আমি মরে গেছি।
শোনো 50,000 টাকা নিয়ে এলে ভোজ ভাত করবো বলে, বলছে সুমন ভাতাটা কীর্তন করাবো, কীর্তনও নাই কিছুই নাই।
এই
হ্যাঁ
ভাই শোনো, এই শালো যা অপরাধ করেছে ওর ব্যবস্থা আমি করছি।
হ্যাঁ হ্যাঁ
তো তোমার কাছ থেকে মিথ্যা করে 50,000 টাকা নিচে, এই টাকা ফেরত নাও ভাই। না আজকে তুমি এইসব, পরে একদিন এইসব আমি সম্মান করব। এই শালোর মতন একটা কালো রঙের পাঁঠাকা কেটে তোমাকে খাও।
ঠিক আছে ভাই, আমার টাকা পয়সার অভাব নাই, জমি জায়গার অভাব নাই, ছেলের অভাব, ক্ষুদিরামের ছেলে,
হ্যাঁ
হ্যাঁ
আরে ওরকম 50,000 টাকা আমার অনেক ভরা আছে। কিন্তু তোমরা ঝগড়াঝাটি করো না ভাই, তোমরা ভালো থাকো, শিখে
বেশ বেশ বেশ,
দেখো দেখো, এই পাকা বলছো, দেখো।
থাকো, এইটাই চাই। ঠিক আছে ঠিক আছে।
ও বন্ধুনি, আসবো।
হ্যাঁ
<laughs>
বন্ধু বাবা, বাবা মূল্যবান যাবো।
বাবা মূল্যে যাবি, তার আগে শালো তোর ব্যবস্থা করবো রে।
হ্যাঁ এই
ছাড়বে না। হ্যাঁ মুনি ছেলে, হ্যাঁ রে, আমি যদি জানতাম যে তোর মতো ছেলেকে আমি প্রসব করব, ওই আত্মর ঘরে একবার নুন চাপা দিয়ে মেরে দিতাম।
হ্যাঁ তুই এইরকম মা জানলে আমি যখন 10 মাসে বেরিয়েছিলাম তো লাড়ি ভুঁড়ি টেনে বেরিয়ে আনতাম।
ছাড়বে না, ছাড়বে না খুদের বাবা, খুদকে ছাড়বে না।
শালো বাবা দানা খাবা খাবা দানা বিষ খেয়েছে, তোর মাকে চড়িয়ে দিয়েছি মিথ্যা করে আমার বন্ধুর কাছে আমাদেরকে জ্যান্ত মেরিয়ে টাকা এনেছিস।
হ্যাঁ ওকে বলছে, বলছে ভূত হয়ে গেছি।
বেড়া শালো ঘর থেকে, শুয়োরের বাচ্চা, বেরা
কাঁদছে দেখো, বেরো ঘর থেকে।
মারে
মা বলে ডাকবি না। এটা রোজগার করা হলো তোর?
মা এ মারে এ শালো আমাকে দেখতে পারে না রে।
এটা তো রোজগার করা হলো। এই এখনো তার বউ বেঁচে আছে আমার সামনে, আমার স্বামীকে ছাড়লো, তোমার কান ছিঁড়ে নেবো। বিয়াদব ছেলে কোথাকার। তুমি এটা রোজগার করেছো?
আমি মনে হয় তোদের ছেলে নয়, তোরা মনে হয় গঙ্গা জল আমাকে কুড়িয়ে বেড়াইছিস রে।
যদি কুড়ি বেঁধে ভালো হতো।
এ ঘর থেকে বেরা,
আরে মুখ দেখাবো না।
না দেখাবি না।
তুমি যখন কে
শোন, সৎ পথে যদি বুদ্ধি করে রোজগার করে আনতে পারিস তবে মা বাবা বলে ডাকবি, আর না হলে ডাকবি না।
হ্যাঁ হ্যাঁ
এইটা রোজগার হলো? চিটিংবাজি করলি
তোর মুখ দেখব না,
বাবা মরলে আমাকে ডাকিস না মুখে আগুন দিতে।
কেন? কেন মুখে আগুন দিবি না তো কি করবি?
তোর আগুন বনে যা।
আগুন আমি দেবো না, সেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করে দেবো।
দেখেছ,
দেখো,
দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখে মুতিয়ে দেবে শালো, কত বড় বৈধ
এই জন্যে তুমি আমাকে বলতে আমি বিশ্বাস করতাম না গো। আমার একটা ছেলে বলে আমি কোনো সময় ফেলে রাখিনি, সব সময় মাথায় তুলে রেখেছি। হায় হায় গো, আজকে আমাদের মেরে দিল গো। বলছে আমার বাবা মরে গেছে, আমার মা মরে গেছে, বলছে খাব্বল খাব্বল বিষ খাইয়া।
শালো।
কত আজা ছেলে গো, আমার সর্বনাশ হয়ে গেল। ওই ছেলে বেরিয়ে গেছে, ভালো হয়েছে। দুজনাই খাবো দাবো লটা পটে।
চলো।
বম বম ভোলে, বম ভোলে, বম ভোলে, হরি হে দীনবন্ধু।
গর্ভধারিণী মা, কারো মা কি ছেলেকে তাড়িয়ে দেয়? এ আমার কোনো দাম নাই, এ জীবন আর রাখবো না। ওই তো সামনে বট গাছ, পাতা নাই জোতা নাই, খালি নামাজ ঝুলছে রে বাবা। হালা বট গাছটা লাল হয়ে গেছে, এই গাছ মজে যাবে নাকি? ওই নামাইলে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বে, একবারে শুয়ে সাইড। ওরে
কেন বেটা
না শালা বট গাছ ছাড়ো হয়ে উঠতে পারল কেন?
এত দম্ভ, এত দম্ভ তোর, তুই আমার সাধনার বিঘ্ন ঘটিয়েছিস, তোকে তোকে আমি ভস্ম করে দেব।
হ্যাঁ না বাবা, ভকাম করে দিও না, আমার এদিকে পটাম বেরোইছে বাবা।
ভকাম নাই, ভকাম নাই, তোকে আমি ভস্ম করে দেব।
তবে হ্যাঁ বাবা, আমি তো মনে করছি বট গাছ, শালা পাতা নাই জোতা নাই, নামাজ দেখো।
এত বড় সাহস তো ধ্যান ভঙ্গ করেছিস আমার।
বাবা তুমি এখানে কি করছিলে বাবা?
আমি এখানে সাধনা করছিলাম,
হ্যাঁ, ও সাপ ধরছিলা?
তাই আমি আরাধনা করছিলাম, আরাধনা, ভগবানের আরাধনা করছিলাম।
কি করছিলা? ও ভগা মোড়লের আড়া ঝাড়ছিলা, তাই শালা ভগা মোড়ল মাছ পাই না রে, এই শালো ঝেঁঝে ঝেঁঝে নিয়ে দেয়।
এই বাচ্চা
আজ তোর আড়া ঝাড়াইছি না।
আরাধনা, ঈশ্বর মাথার উপর যে ভগবান আছে ওই ভগবানের আরাধনা করছিলাম।
তবে হ্যাঁ, ও ভগবানের বাবা তোমরা সাধু?
হ্যাঁ, তুই জানিস আমি হচ্ছি সাধু,
হ্যাঁ, কি নাম বাবা তোমার?
আমার নাম চাপা চুপি সাধু।
কি বাবা?
চাপা চুপি বাবা, চাপা চুপি সাধু।
শালা চাপা চুপি সাধু। শালা অনেক সাধুর নাম শুনেছি, চাপা চুপি বাবা, বাবা চাপা চুপি বাবা।
চাপা চুপি বাবা ক্ষমা তোকে করবে না,
এইবার আমার কাছে পেদানি খাবা বাবা, চাপা চুপি বাবা।
না তোকে আমি ছাড়বো না বেটা, ছাড়বো না।
তোমার কি বল বাবা?
আবার বল।